আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইসরায়েল দেখিয়েছে শক্তি, কিন্তু ইতিহাস কি এর জন্য প্রস্তুত ছিল? আর ইরান একটি জাতি যেখানে ক্ষমতার উৎস আতঙ্ক নয়, বরং নিয়ন্ত্রণের কৌশল। এই যুদ্ধ, এই পদক্ষেপ কি কেবল বোমার শব্দ, নাকি ভূরাজনীতির এক নিঃশব্দ বিপ্লব? চলুন ইরান ও ইসরায়েলের যুদ্ধে কে জিতল, কে হারল, কার শক্তিমত্তা বেশি, কৌশলে কার বিজয় বিশ্লেষণ করা যাক। যুদ্ধ জয়ের আড়ালে কৌশলগত ব্যর্থতা। ইসরায়েলের এই সামরিক অভিযান নিশ্চিতভাবে সফল, তারা পৌঁছতে পেরেছে ইরানের ঘাড়ে নিঃশব্দে। কিন্তু হুমান আজাদ বলেন, এটি ছিল একটি কৌশলগত ভুল। কেন? কারণ ইরান সামরিকভাবে নয়, আদর্শগতভাবে প্রতিরোধ গড়ে তোলে। যুদ্ধের আগুন নয়, ইতিহাস তাদের সবচেয়ে বড় অস্ত্র। ইরানিদের চোখে ইসরায়েল ঘৃণার জন্ম কোথায়? ইরানি জনগণের বড় অংশ সরাসরি যুদ্ধ চায় না, তবে ফিলিস্তিন প্রশ্ন, ইতিহাসের ক্ষত এবং পশ্চিমাদের দীর্ঘ দখলদার নীতির কারণে ইসরায়েল ইরানিদের চোখে হয়ে উঠেছে এক পাপের প্রতীক, এমন এক আবেগ যা সহজে নেভে না, আর সামরিক আক্রমণ সেই আগুনেই ঘি ঢালে। খামেনি এক বিভক্ত জাতির নিয়ন্ত্রক। তিনি একচ্ছত্র শাসক, কিন্তু তার ক্ষমতা ভয় নয়, বরং কৌশল থেকে আসে। যে বিরোধীরা তার বিরুদ্ধে, তারাও জানে খামেনিকে হটিয়ে দিলে অস্থিরতার এমন এক ঝড় উঠবে যা কেবল ইরান নয়, গোটা মধ্যপ্রাচ্যকে গ্রাস করবে। এই শাসনের মূল রহস্য হল ভিন্নমতের নিয়ন্ত্রিত সহাবস্থান। যদি খামেনিকে হত্যা করা হয়, অনেকে বলেন সমস্যার সমাধান একটাই, লিডারশিপ বাদ। কিন্তু বাস্তবতা হলো খামেনিকে সরানো মানেই সেই শক্তিকে জাগ্রত করা যাদের হাতে থাকবে হিসেব নিকেশহীন প্রতিরোধের আগুন। সেটা কি ইসরায়েল সামলাতে পারবে? ইসরায়েল এক দুঃসাহসিক কৌশল দেখিয়েছে, কিন্তু ইতিহাস জানে সাহস আর জয় এক নয়। যখন শত্রু শুধু সীমান্তে থাকে না, বরং জনতার মনেও বাসা বাঁধে, তখন একমাত্র অস্ত্র নয়, দরকার হয় দূরদর্শিতা। এই যুদ্ধ কাদের জয় এনে দিল আর কাদের হার, সময় বলবে। কিন্তু আজ আমরা যদি শুনি ইতিহাসের ফিসফাস, তবে উত্তরটা হয়তো এখনই অস্পষ্ট। শক্তি দেখিয়ে কেউ জেতে না, কৌশলেই ইতিহাস লেখা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।